Babe শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে শিশু, দুগ্ধপোষ্য, কোলের বাচ্চা, খোকামণি, খুকুমণি, তরুণী, অতি সরল ব্যক্তি, অনভিজ্ঞ বা নিরীহ ব্যক্তি, সরল ও নিষ্পাপ ব্যক্তি ইত্যাদি। যার উল্লেখযোগ্য কিছু সিনোনিমস হচ্ছে child, baby, infant, kid, girl, boy, youth, Arcadian ইত্যাদি। যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, Rahim was acting like a babe.